আপনি কি সেক্স করতে পারেন না? স্ত্রীর কাছে গেলেই বুক ধড়ফড় করে, লিঙ্গটা উত্তেজনা হয়ে বীর্যপাত হয়ে নিস্তেজ হয়ে যায়। তা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। মুর হলো সবচেয়ে পুষ্টিকর ফল। এটা হার্ট, লিভার, কিডনি, মেরুদণ্ড, অন্ডকোষ, গ্যাস, অর্শ পাইলস, কিডনি পাথর, মূত্র পাথর, ব্রণ, মেস্তা, চর্মরোগ, সব রোগের জন্য কাজ করে। এক একটা রোগের জন্য এই ফল বা পাতা বা ছালের সাথে অন্য একটা গাছের সংমিশ্রণে আমরা ওষুধ তৈরি করে থাকি। তবে যে বন্ধু সেক্স করতে পারেন না, স্ত্রীর কাছে গেলেই বুক ধড়ফড় করে, বীর্যটা পানির মতন পাতলা, লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়। ওর আপনারা নেবেন 200 গ্রাম, এই পাকাটা নেবেন, নিয়ে এটারে কাটবেন। কেটে যদি পোকা থাকে পোকাটা ফেলে পানি দিয়ে ধুয়ে 1 কেজি দুধ দিয়ে সিদ্ধ করবেন। দুধটা যখন শুকিয়ে যাবে তখন আপনার এটা নামিয়ে নেবেন, নিয়ে শিলপাটায় বাটবেন। শিলপাটা বাটার পর এটার সাথে 100 গ্রাম বাদাম এবং 100 গ্রাম পেস্তা, এটাও বালা করে বাটবেন। এই তিনটা একত্র করে আবার কড়াইয়ে চাপিয়ে জাল করবেন। এটার সাথে আপনারা 100 গ্রাম ঘি দিবেন এবং 200 গ্রাম বা 300 গ্রাম চিনি বা মধু দিবেন। এই সবগুলো মিশ্রিত করে আপনারা উনুনে ভাজবেন। যখন এটা আঠা আঠা হয়ে যাবে, একটু শক্ত শক্ত ভাব হবে, তখন আপনারা এটা নামায় নেবেন। নামায় এটা কাচের বয়মে সংরক্ষণ করবেন। এটা এরপর 1 চা চামচ করে সকাল সন্ধ্যা কুসুম গরম দুধের সাথে যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে যে বন্ধু সেক্স করতে পারেন না, বউয়ের কাছে গেলেই বুকটা ধরফর করে উত্তেজনা হয়ে বীর্যপাত হয়ে লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য সুন্দর কাজ করবে।